রুবেল ভীষণ মিথ্যাবাদী। এবার টেলিপাড়ায় ভাঙনের সুর। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ার মিষ্টি দম্পতি হল অভিনেত্রী Sweta Bhattacharya এবং অভিনেতা রুবেল দাস। যমুনা টাকি ধারাবাহিক থেকে তাদের প্রেমের সূত্রপাত। কয়েক বছর প্রেম করার পর বিয়ের পিঁড়িতে বসেন দুজনে। বর্তমানে চুটিয়ে দুজনেই সংসার করছে। শুটিংয়ে ব্যস্ত থাকার পরও দুজন দুজনের জন্য ঠিক সময় বার করে নেন। দুজনেই একই চ্যানেলে কাজ করার জন্য শুটিংয়ের ফাঁকে ফাঁকে দেখা হয় তাদের। তবে সম্প্রতি রুবেলকে নিয়ে একটা অভিযোগ করেছে শ্বেতা। শ্বেতা বলে যে রুবেল ভীষণ মিথ্যা কথা বলে। অন্যদিকে রুবেলের অভিযোগ অকারণে ঝগড়া করে শ্বেতা, যদিও তারা সেগুলো খুনসুটি করেছে। তবে একটা মহল দাবি করছে যে তাদের সংসারে নাকি অশান্তি, যে কোনো সময় নাকি তাদের বিচ্ছেদ হতে পারে। তবে তারা কিন্তু মিডিয়ার সামনে বলেছে যে তারা ভালোই রয়েছে, এগুলো মিডিয়ার গুজব। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।